ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত ভাইরা পটিয়া থেকে নিয়োগ পেয়েছিল তারা অধিকাংশই দলীয় নেতাকর্মী যোগ্যতার ভিত্তিতে তারা নিয়োগ পায়নি। কোন নিয়োগপত্র, কোন সার্কুলারের ভিত্তিতে তাদের নিয়োগ দেওয়া হয়নি। সুতরাং যাবতীয় নিয়োগ বাতিল করে এই ব্যাংকের আমানত রক্ষা করার জন্য যোগ্য এবং মেধাবীদেরকে এই ব্যাংকে নিয়োগ দিতে হবে। সারা বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে এখানে নিয়োগ দিতে হবে। কোন এলাকার ভিত্তিতে এখানে কোনো নিয়োগ বাণিজ্য চলবে না। সুতরাং আমরা আজকে এই মানববন্ধন থেকে আহ্বান রাখতে চাই, অবৈধ যত নিয়োগ আছে সকল নিয়োগকে ছাঁটাই করে সেখানে বৈধ নিয়োগের জন্য সার্কুলার দিয়ে মেধার ভিত্তিতে এখানে নিয়োগ দিতে হবে। যারা অবৈধভাবে কোটি কোটি টাকা, শত কোটি টাকা যারা লোন দিয়েছে, এই লোন পাস করার সাথে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী যা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। বিদেশ থেকে এই অর্থ ফেরত আনার জন্য বাংলাদেশ ব্যাংকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আমি আজকের এই গ্রাহক ফোরামের এই মানববন্ধন থেকে সরকারের কাছে দাবি জানাতে চাই, এই সরকার হলো একটা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের এক সাগর রক্তের বিনিময়ে বসায় এই সরকার। সুতরাং এই সরকারকে বলবো, কোন রকম কোন পাইতারা না করে ইসলামী ব্যাংকের অর্থ যারা আত্মসাৎ করেছে, গ্রাহকদের সম্পদ যারা লুট করেছে, সে যেখানেই থাকুক, যে দেশেই থাকুক, তাদেরকে ধরে এনে এই অর্থ আমানতের ফেরত যথাযথ ব্যবস্থা নিতে হবে। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুদের কাছে আমরা বিনয়ের সাথে আহ্বানটুকু রাখতে চাই। আজকে আমরা গোটা দেশবাসীর কাছে এই মেসেজ দিতে চাই, গ্রাহক বেঁচে থাকতে এই ব্যাংকের কোনো ক্ষতি হতে আমরা দিব না। সুতরাং আসুন আমরা সকলে মিলে যাবতীয় অনৈতিক অবৈধ যে সমস্ত নিয়োগ ছিল সেগুলো বাতিল করে অনতি বিলম্বে সারা বাংলাদেশ থেকে মেধার ভিত্তিতে নিয়োগ দিয়ে এই ব্যাংকের সচল করতে হবে। এই ব্যাংকের গ্রাহক সেবার মান যাতে বাড়ে সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এই 18 কোটি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই আহ্বানটুকু রেখে আবারও সংশ্লিষ্ট কর্মকর্তা সহ বাংলাদেশের বর্তমান প্রশাসনকে আহ্বানটুকু রাখতে চাই, ইসলামী ব্যাংকের একটা টাকাও যাতে কোনো অবৈধ গ্রাহক গ্রাস করতে না পারে সেই আহ্বানটুকু রেখে আজকের উপস্থিতি সাংবাদিক।
বন্ধু সহ সকলকে গ্রাহক ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড হল ইসলামী ব্যাংক। আজকে তারা বাংলাদেশের উত্থান চায় না, আজকে তারা বাংলাদেশের মানুষের কল্যাণ চায় না, তারা ইসলামী ব্যাংককে ধ্বংস করার পায়তারা করছে। যারা ইসলামী ব্যাংককে ধ্বংস করতে চায় তারা বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দিতে চায়। তারা বাংলাদেশের শত্রু, তারা বাংলাদেশের মানুষের শত্রু, তারা বাংলাদেশের 18 কোটি মানুষের শত্রুতে পরিণত হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়েছেন আজকের ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যাপক রবিউল ইসলাম, জনাব অধ্যাপক রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইলা আয়াত। আজকে ইসলামী ব্যাংক গ্রাহক সেবা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান এবং চাকরি প্রার্থী বৈষম্য বিরোধী যে ছাত্ররা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা এবং আজকের উপস্থিত বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ইসলামী ব্যাংক 1983 সাল থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আজকে বাংলাদেশকে একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো গড়ার জন্য যাদের অবদান অনস্বীকার্য। ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত একটি দেশে মানুষের, দরিদ্র মানুষকে সাথে নিয়ে এই ব্যাংক আজকে বাংলাদেশের একটি অর্থনৈতিক শক্তিশালী অবকাঠামো তৈরি করেছে। সেই ব্যাংককে এবং আমাদের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে দিয়ে বাংলাদেশ থেকে ইসলামী ব্যাংকের কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা আজকে বিদেশে পাচার করা হয়েছে। সাথে সাথে এই অর্থনৈতিক খাতকে ধ্বংস করবার জন্য বিশেষ ব্যক্তি এস আলম অবৈধভাবে নিয়োগ দিয়ে যে সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদেরকে নিয়োগ দিয়েছে, যাদের কোনো যোগ্যতা নেই, সম্পূর্ণ অবৈধভাবে নিয়োগ দিয়েছে। সম্মানিত সুধী, বাংলাদেশের যত চাকরির সেক্টর আছে সকল সেক্টরে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে অবৈধভাবে নিয়োগ হয়ে থাকলেও একটি মাত্র ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ, যার নিয়োগ সকল নিয়ম তান্ত্রিকভাবে মেধার ভিত্তিতে হয়ে আসছিল। কিন্তু দুঃখের বিষয় হল 17 থেকে 24 এই সাল যত নিয়োগ হয়েছে অবৈধভাবে এস আলম গ্রুপ সহ বিশেষ কিছু ব্যক্তিবর্গ অবৈধভাবে নিয়োগের মাধ্যমে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অনেকেরই নিয়োগ অবৈধ এবং যাদের সার্টিফিকেট জালিয়াতি সার্টিফিকেট করে তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এই জন্য সকল নিয়োগকে আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি, এই সকল নিয়োগকে অবৈধ ঘোষণা করে ব্যাংক সেক্টরকে, বিশেষ ইসলামী ব্যাংককে যাতে আমরা রক্ষা করতে পারি। সম্মানিত সুধীমণ্ডলী, ইসলামী ব্যাংক শুধু সাধারণ মানুষের সেবা দিয়ে থাকে না, এই ব্যাংক দরিদ্র মানুষের জন্য সেবা দিয়ে থাকে। আপনারা জানেন ইসলামী ব্যাংক শীতকালীন বস্ত্র বিতরণ করে থাকে, দরিদ্রদের সহযোগিতা করে থাকে বিভিন্ন ঈদের সময়, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সময় দরিদ্র এবং মেধাবী ছাত্রদেরকে বৃত্তি দিয়ে থাকে। আজ পর্যন্ত আমাদের কাছে যে রেকর্ড আছে, আমরা দেখেছি হাজার হাজার মেধাবী এবং দরিদ্র ছাত্রদেরকে ইসলামী ব্যাংকের সহযোগিতার মাধ্যমে তারা উচ্চ শিক্ষা অর্জন করে বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়ে বিভিন্ন দেশে তারা ইসলামী ব্যাংকের সহযোগিতায় তারা ডিগ্রি অর্জনের জন্য ইতিমধ্যে তারা গিয়েছে। এই জন্য এই ব্যাংকে রক্ষা করবার দায়িত্ব বাংলাদেশ সরকারের, এই ব্যাংকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের, এই ব্যাংকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ সকল মানুষের। এই ব্যাংক কোনো ব্যক্তি বিশেষের নয়, ও দলীয় ব্যাংক নয়, এই ব্যাংক গোটা বাংলাদেশের 20 কোটি মানুষের ব্যাংক। এই জন্য আজকে যখন সাংবাদিক বন্ধু উপস্থিত হয়েছেন, আপনারা এখানে যে বর্ণিত হয়েছে, যে মহা ব্যবস্থা হয়েছে, যে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে, সবটুকু আপনারা জেনে বুঝে আপনাদের কাছে আমি বিনীত আহ্বান জানাবো, সকল তথ্য উপাত্ত সংগ্রহের মাধ্যমে এই ব্যাংক সেক্টরকে রক্ষা করবার জন্য আপনাদের ভূমিকা রয়েছে। এই জন্য আপনারা স্বাধীন মতামত ব্যক্ত করবেন। বাংলাদেশ ইসলামী ব্যাংক এমন একটি ব্যাংক, যে ব্যাংক বন্ধ হয়ে গেলে বাংলাদেশ আজকে মুখ থুবড়ে পড়বে, বাংলাদেশের মানুষের জীবন যাত্রার মান বের হয়ে যাবে। এই জন্য ব্যাংককে আমাদের যেভাবে হোক রক্ষা করতে হবে। এই জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই ব্যাংকে রক্ষার জন্য আমি বিশেষভাবে বাংলাদেশ ব্যাংক সহ বর্তমান বাংলাদেশ সরকারের যারা অর্থমন্ত্রী আছেন ডক্টর ইউনূস সহ সকলকে বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য এবং দৃষ্টি প্রদানের মাধ্যমে এই ব্যাংককে রক্ষা করবার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমাদের এই সমাবেশ শেষ হচ্ছে। যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।